এ দাঁড়া, ফুট পড়েছে, ফুট পড়েছে,
পুরো কাটা বসি কেন দিলাম?
পাঁচ পড়েছে, দাঁড়া দেখি কোন দিকে কি হবে। পাঁচে এ তোরা সব দেখছিস মেয়েটা কত সুন্দর হিজাব করে যাচ্ছে। এরকম যদি সব মেয়েরা যদি এরকম হিজাব করে যায় তাহলে ছেলেরা পেছনেও লাগবে না রে, পেছনে লাগলে ভয় করবে। দেখে মেয়েটা দেখছি।
এই সাত্তার, আগে তো একটা মেয়ে গেছে দেখেছিস, আর এই পিছনে দুটো মেয়ে আসছে, দেখ ভালো করে।
চ
চল তাহলে, যাও
যাও দেখি কি কাজ। চ তাহলে পটানো চ
চ চ। কার ফোন নে?
ওটা ও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও ম্যাডাম, ও ম্যাডাম, দাঁড়াও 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 দাঁড়াও।
এই গেট ফোনে নিয়ে ওকে হোলি খেলবো।
ধরে মেরেছে, চল চল চল।
কি ব্যাপার হলো, ওরা চেল্লাচ্ছে কেন? মেয়েগুলো তো আসছিল, ওরা বসে খেলা করছিল, আমি দেখলাম। ওদেরকে তুলে নিয়ে গেল কেন? আমি তো আসছিলাম, আমাকে তুলে নিয়ে গেল না? ব্যাপারটা দেখতে হবে, যাই।
এই পেছনে কে আসছে কিনা দেখ। কেউ আসে না, তাড়াতাড়ি চলো।
ওরা কোথায় নিয়ে যাচ্ছে মেয়েগুলো?
স্যার আমার ইউনিফর্মটা আমি পাচ্ছি না, আপনি একটু কমপ্লেন করুন না।
ঠিক আছে, ঠিক আছে, আজকের আমি গিয়ে আপনার নামে উপর মহলে আমি যাতে আপনার ইউনিফর্মটা তাড়াতাড়ি চলে আসে সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি।
কতদিন আমি এইভাবে ডিউটি করবো? হ্যাঁ স্যার একটু দেখুন।
ঠিক আছে, চলুন তাহলে যাই।
একটা কথা দেখেন সরে দেবো, একটু দেখেন সরে দেবো, একদম দেখেন সরে দেবো,
তোমার তোমার
একদম একটা কথা সরে দেবো এখানটা একদম। চুপ, স্টপ পুরো।
তুই মারে,
চুপ, ধরে রাখ।
চুপ চুপ, পুলিশ আসছে। মুখ মুখ চালা, মুখ চালা, মুখ চালা।
ওগুলো কে আসছে? মনে হচ্ছে পুলিশ আসছে, ওদের কাছে জানাতে হবে ঘটনাগুলো। মেয়ে দুটোকে নাহলে আজকে মেরে ফেলবে। যাই না
স্যার, বলছি কি আগে যে কালকের যে কেসটা, ওটা বিষয়।
স্যার স্যার প্লিজ, দুটো মেয়ের জীবন বাঁচান।
আরে বাবা কি হয়েছে বলুন না, আমি শুনছি।
ওখানে দুটো মেয়ে করতে আসছি, ওরা তোমার দেখে ওই ঘরটা ঢুকেছে।
তারপরে এখন কোন দিকে গেছে দেখেছেন?
ওই ঘরটায়। চলো
ওই ঘরটায় চলুন।
ঠিক আছে চলুন, আমরা দেখছি।
কোথায় গেছেন স্যার?
চলুন। আলম দেখুন তো তারা কত গেছে।
স্যার আগে আগে
ক্যালেন্ডার করুন, দাঁড়ান এখানে, উঠুন। ভাই করতে বাধ্য হবো কিন্তু আমি। উঠুন। কেসটা কি হয়েছে বলুন, কি ব্যাপার আপনারা এই কেসটা কিভাবে করলেন বলুন? কে বলেছে আপনাদের?
নারী পাচার করা? এই
এদেরকে নিয়ে কোথায় যাচ্ছিলি সেটাই বল।
স্যার আমার নিজেকে কন্ট্রোল করে রাখতে পারিনি স্যার, আমি জঙ্গলে নিয়ে যাচ্ছিলাম নিয়ে একটু তৃপ্তি মাটানোর জন্য।
কিসের জন্য? আচ্ছা, তৃপ্তি মেটানো হচ্ছে তোমাদের, মেটানো হচ্ছে না, তৃপ্তি মেটানো হচ্ছে। কাউকে ছাড়বেন না, সব কটাকে থানায় নিয়ে যাবো আজকে, অ্যারেস্ট করবো।
স্যার ও স্যার আমি তোমার পায়ে পড়ি স্যার, আমার আমার ছেড়ে দাও স্যার।
না,
স্যার
গুলি করে দেবো কিন্তু আমি বলে দিচ্ছি, আপনারা উঠুন।
এই sir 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 যাও যাও বাদ দিন স্যার।
চলুন চলুন,
চল থানায় চল, চল।
হ্যাঁ বন্দুকটা তুলে নেন,
স্যার আমার পিস্তল ছিল এদের কাছে।
চলুন।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি দুটো মেয়ের জীবন বাঁচিয়েছিলেন।
এটা তো আমার কর্তব্য, এটা আমি করতে পারি, এটা সরকার আমাকে এই পাওয়ারটা দিয়ে রেখেছে। আরেকটা কথা বলি আপনাদের সবাইকে, যারা আমার ভিডিওটা দেখছেন এবং দেখবেন তাদের কাছে অনুরোধ করে বলছি, আজকের এই পরিস্থিতিটা কিভাবে তৈরি হলো। দুটো মেয়ে তারা খারাপ পোশাক আশাক করে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় যাচ্ছিল। রাস্তায় কিছু ছেলে তাদেরকে দেখে উত্তপ্ত হয়। উত্তপ্ত হওয়ার পরেই তাদেরকে ধরে তারা নিজেদের তৃপ্তি মেটানোর জন্য জঙ্গলে তুলে নিয়ে আসে। তারপরে সেই ঘটনাস্থলে আমি গিয়ে পৌঁছাই। সিবিআই রশিদ শেখ আমাকে ইনফরমেশন করা হয় যে আপনি চলুন, আমাদের দুটো মেয়েকে তুলে নিয়ে গেছে, আমাদের মেয়ে দুটোকে ফিরিয়ে আনতে হবে। এবং সেই সাথে সচেতন করতে চাইছি প্রত্যেক বাড়ি ফ্যামিলির মা বোন যারা আছেন প্রত্যেকে সচেতন, ভালো পোশাক আশাক পরে আপনারা রাস্তাঘাটে বেরোবেন, যাতে আপনাদের সম্মান এবং নিজেদের সম্মান, সমস্ত ছেলে মেয়ের সম্মান। সেই সাথে বলছি প্রত্যেক দাদা ভাই বোন যারা আছে, আমরা পরিবার পরিবারের মতো বাঁচতে চাই। এবং প্রত্যেক ভাইদের কাছে অনুরোধ করে বলবো, আপনার যে মেয়ে রাস্তায় থেকে যাচ্ছে তাদের নিজের বোনের মতো করে সম্মান করার চেষ্টা করবেন। এবং অনুরোধ করে আপনাদের কাছে বলি একটা কথা, যে সমস্ত বোনেরা এবং ভাইরা রাস্তাঘাটে চলাফেরা করছেন, আমি তাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা মেয়েকে বোনের মতন দেখুন, মাকে মায়ের মতন দেখুন। ভাইদেরও বলছি, আপনারাও অবশ্যই যে মেয়েগুলো রাস্তা থেকে যাচ্ছে তাদেরকে বোনের মতন দেখুন। দেখে আপনারা যেভাবে সুস্থভাবে চললে হয়। আজকের দীর্ঘ কয়েকশো বছর ধরে এই যে জিনিসগুলো ঘটে আসছে আমাদের এই ভারতবর্ষে, সব থেকে রেপ আর জানি বেশি হচ্ছে, তার কারণ একটাই প্রবলেম, মেয়েদের পোশাক আশাকের জন্য আজকের এই পরিস্থিতি ঘটছে। সেই সব মেয়েদের কাছে অনুরোধ করে বলবো এবং তার বাবা মায়ের কাছে অনুরোধ করে বলবো, আপনার মেয়েটা যখন রাস্তায় বের হবে তখন তাদেরকে একটু ভালো পোশাক আশাক করে বার হতে বলবেন। এবং যেহেতু এই ভারতবর্ষ আমরা সাম্প্রদায়িক মানুষ কিছু আছি, এই জিনিসটা যাতে না হয়, পুনরায় দেশটাকে স্বাধীনভাবে বাঁচার মতো চেষ্টা করি। প্রতি প্রত্যেকের কাছে অনুরোধ করে বলছি, এরকম ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করুন।